রণভূমিতে সন্ত্রাসী হামলা ও ডাকাতির চেষ্টায় উত্তপ্ত এলাকা, আহত দশ। সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার রণভূমি হাজীগঞ্জ গ্রামে গত তেরোই জুন ভয়াবহ সন্ত্রাসী হামলা ও ডাকাতির চেষ্টার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত কোনাই মিয়ার ছেলে আলাউদ্দিন, সুজন ও তাদের সন্ত্রাসী বাহিনী দেশীয় অস্ত্রসহ রণভূমি হাজীগঞ্জ গ্রামের এরশাদ আলীর ছেলেদের ও ভাতিজাদের উপর অতর্কিত হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা জানান, চুরি, চাপাতি ও দেশীয় অস্ত্র নিয়ে চকবাজার এলাকায় এরশাদ আলীর ছেলে ও ভাতিজাদের দোকানে হামলা চালিয়ে লুটপাট করে সন্ত্রাসীরা। এই ঘটনায় অন্তত দশ জন আহত হন। তাদের মধ্যে তিনজন গুরুতর অবস্থায় প্রথমে সুনামগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন অবস্থার অবনতি হলে তাদের সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। তারা বর্তমানে চিকিৎসাধীন। রাতেই ফের হামলার চেষ্টা। হামলার দিন রাত দশটা তিরিশ মিনিটের দিকে একই সন্ত্রাসী বাহিনী আবারও এরশাদ আলীর বাড়িতে হামলার উদ্দেশ্যে এগিয়ে আসে। তবে এলাকার জনগণ ও প্রতিবেশীরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হলে সন্ত্রাসীরা পিছু হটতে বাধ্য হয়। নির্মাণাধীন বাড়িতে চুরি। পরে এরশাদ আলীর ভাতিজা মুকবুল হোসেনের নির্মাণাধীন বাড়িতে ডাকাতি করে সন্ত্রাসীরা। বিল্ডিংয়ের লিন্টার থেকে রড কেটে নেওয়া হয়, বাউন্ডারি বেড়া উপড়ে ফেলা হয় এবং জালও তুলে নিয়ে যায়। এলাকাবাসীর অভিযোগ। এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে বলেন, আলাউদ্দিন, সুজন, রিপন ও তাদের মহিলা গ্যাংয়ের অত্যাচারে আমরা অতিষ্ঠ। সালিশ আদালত মানে না, কোনো অভিযোগ করলে হামলা করে। দিনে রাতে মানুষের বাড়িঘরে ঢুকে চাল, ডাল, হাঁস মুরগি, এমনকি গাছের ফল পর্যন্ত নিয়ে যায়। এলাকাবাসীরা সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন।